আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু আর নুডলস দিয়ে ভীষণ সহজ বিকেলের একটি নাস্তার রেসিপি তৈরি করছি। দুইটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দুইটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম, একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের মতোই ছোট কিউব করে কেটে 2 টেবিল চামচের মতো গাজর কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া অপশনাল, আমি শুধু কালারের জন্য ব্যবহার করলাম। সব উপকরণগুলো ভালো মতো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। নাস্তা বানানোর জন্য আলুর পুর রেডি হয়ে গেল। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো প্যাকেটে থাকা অবস্থায় আমি গুঁড়া করে নিচ্ছি। তবে নাস্তাগুলো কোট করে নেওয়ার জন্য 2 প্যাকেট নুডলস লেগেছিল। আর একটি বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেল। এখন আলুর ডো থেকে আমি অল্প অল্প করে ডো হাতে নিয়ে নিচ্ছি নাস্তা বানানোর জন্য যতটুকু প্রয়োজন। আমি গোল শেপ করে এই নাস্তাগুলো বানিয়ে নেব, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই বানিয়ে নিতে পারবেন। চাইলে কিন্তু লম্বা করে ওই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি। ছোট বলের শেপে সবগুলো নাস্তাই বানিয়ে নিয়েছি। এখন এক এক করে একটি করে নাস্তা হাতে নিয়ে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি আগে থাকতে গুঁড়ো করে রাখা নুডলসের মধ্যে। নুডলসের মধ্যে দিয়ে খুব ভালো মতো করে কোট করে নিচ্ছি। অবশ্যই নুডলসগুলো ভালো মতো করে নাস্তাটির গায়ে লাগিয়ে নিতে হবে, তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে সেট করে দিতে হবে, আর না হলে কিন্তু গরম তেলের মধ্যে দিলে খুলে আসবে। সবগুলো আলুর তৈরি নাস্তায় আমি একই প্রসেসে কোট করে নিয়েছি। নাস্তাগুলো ফ্রাই করার জন্য পর্যাপ্ত সয়াবিন তেল কড়াইতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। লো আঁচে 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার হিট হাইতে থাকলে কিন্তু উপর থেকে নুডলসগুলো পুড়ে যাবে। নাস্তাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে আসলে আমি একটি প্লেটের মধ্যে তুলে পরিবেশন করে নিয়েছি। একটু ভিন্নভাবে আলু আর নুডলস দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি তৈরি করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।